নমস্কার, Virtual Computer Education Center থেকে আমি রাজদীপ দাস। আপনারা দেখছেন Virtual Computer Education Center-এর ইউটিউব, ফেসবুক বা ইনস্টাগ্রাম, যেখান দিয়ে আপনারা ফলো করছেন। আজকের আমরা দেখব আমাদের ওয়েবসাইট কী করে ব্যবহার করবেন, কি করে কোনো কোর্স পারচেস করবেন, কি করে সব কিছু করবেন। আজকের এ থেকে জেড অবধি থাকছে আমাদের ওয়েবসাইট কী করে ইউজ করবেন। প্রথমত বলে দিই, যারা ইউটিউব ইউজ করছেন তারা দেখবেন ডিসক্রিপশন বক্সে লেখা আছে ওয়েবসাইট লিঙ্ক, তারা জাস্ট ক্লিক করলেই এই ওয়েবসাইটে চলে আসবেন। তারা ধরুন ইউটিউব থেকে দেখতে পাচ্ছেন না বা লিঙ্ক কাজ করছে না, কি লিখে খুঁজে পাবেন, আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গুগলে চলে আসবেন। গুগলে চলে আসার পর জাস্ট লিখবেন virtualskillonline.blogspot.com, ব্যাস এইটুকু লিখবেন, আপনাদের আমাদের ওয়েবসাইটে প্রথমেই দেখতে পারবেন। এবার আমরা চলে যাই আবার ওয়েবসাইটে। এবার যদি আপনারা এক্সপ্লোর কোর্সে ক্লিক করেন, সঙ্গে সঙ্গে আমাদের যা যা কোর্স আছে দেখতে পেয়ে যাবেন। এবং যারা ধরুন ফ্রি কোর্স নিতে চাইছেন, ফ্রি ফ্রি আমরা অনেক কোর্স দিয়ে থাকি, তখন এখানে ফ্রিতে ক্লিক করবেন। দেখুন এখন MS Excel for corporate যেটা 60 দিনের কোর্স, সেটা পুরোপুরি ফ্রিতে। সার্টিফিকেট কিন্তু অবশ্যই টার্ম অ্যান্ড কন্ডিশন কিছুটা আছে। যারা ধরুন কিছু স্পেশাল কোর্স দেখতে চাইছেন, যেরকম সাইবার ক্যাফে কোর্স আছে, মাস্টারিং বিজনেস স্ট্র্যাটেজি এবং MS office 12 সপ্তাহের মধ্যে। তারপরে ধরুন ট্যালি বা অ্যাকাউন্টিংয়ের কিছু, ট্যালি প্রাইম এবং ট্যালি ERP 9, যেটা একটা 4 মাস এবং একটি 6 মাস। এবং অল ক্যাটাগরিতে গেলে আপনারা এখানে সব দেখতে পারবেন। এখানে আমাদের অ্যাবাউট ইনস্টিটিউট এবং এখানে স্টুডেন্ট ভেরিফিকেশন, যারা যারা অ্যাডমিশন নিয়েছেন তারা তারা এখানে তাদের স্টুডেন্ট আইডি দিলে দেখতে পাবেন। যেরকম আমি যদি এখানে ডিরেক্টর বলে আমার ইয়ে লিখি, ভেরিফাই করি, অবশ্যই আপনাদের কিন্তু স্পেসিফিক স্টুডেন্ট আইডি থাকবে। আমি যদি এখানে ভেরিফাই, দেখুন এখানে লোড হচ্ছে। লোড হওয়ার পর দেখুন চলে আসবে আপনার নাম, আপনার ফাদার্স নেম, আপনার কি স্ট্যাটাস আছে, অ্যাক্টিভ কি নন অ্যাক্টিভ মানে ডিঅ্যাক্টিভ। অ্যাক্টিভ কারা থাকতে পারবেন, যারা ধরুন কোনো কোর্স নিয়েছেন এবং কোর্স নিয়ে ধরুন অনেক দিন ধরে কোনো কোর্স কিছু করছেন না, ভিডিও দেখছেন না বা কিছু করছেন না, তারা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবেন। এবং যারা কোর্স করছেন, কোর্সে আদৌ অ্যাপ্রুভ পেয়েছেন কি না সেটা এখানে অ্যাপ্রুভ শো করবে এবং কোর্সের নাম এবং আপনার একটি ছবি। ওকে, এবার যদি আমরা এখানে উপরে চলে আসি, এবার এখানে কোর্সে গেলেও আমরা এই কোর্সেও ক্লিক করলে এখানেও আমরা এই আবার আমাদের কোর্সে চলে আসবো। অ্যাবাউট আসে গেলে আমাদের ইনস্টিটিউটের ব্যাপারে আপনারা দেখতে পারবেন এবং এখানে যদি অ্যাবাউট আসে ক্লিক করেন ওনারের ব্যাপারে আপনারা দেখতে পারবেন, মানে রাজদীপ দাস মানে আমার তথ্য এখানে আপনারা দেখতে পারবেন। এবং যদি আপনারা <clears throat> এখানে স্টুডেন্ট কর্নারে চলে যান, এখানে অবশ্যই আপনারা স্টুডেন্ট ভেরিফিকেশন করতে পারবেন, যেরকম করে আমি দেখালাম। তারপরে কন্ট্যাক্ট আস, এখানে যদি ক্লিক করেন আপনারা আমাদের ডিটেলস পেয়ে যাবেন, কী করে যোগাযোগ করবেন এবং কখন কিরম টাইমে যোগাযোগ করবেন। এবং যারা ধরুন হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইছেন তারা ডিরেক্ট এই ওয়ার্ক বাটনে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনারা হোয়াটসঅ্যাপে ঢুকে যাবেন। এবার আমরা দেখব অ্যাকাউন্ট কী করে আপনারা রেজিস্ট্রেশন করবেন। জাস্ট এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, আপনাদের নাম তথ্য দিয়ে দেবেন। ধরুন আমি এখানে দিলাম এখানে মোবাইল নাম্বার অবশ্যই কিন্তু ভ্যালিড মোবাইল নাম্বার দেবেন, মোবাইল নাম্বার কিন্তু ভুল দেবেন না, এতে পরে আপনারই সমস্যা হতে পারে। যখন টিম আমাদের সাথে আপনার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে চাইবে বা কিছু করতে চাইবে, যখন পাবে না তখন কিন্তু এটা আপনার ক্ষেত্রেই সমস্যা হবে। এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এখানে ইমেল আইডি, অবশ্যই ইমেল আইডিও কিন্তু সঠিক একদম দেবেন। পাসওয়ার্ড অনেক সময় হতে পারে আপনি পাসওয়ার্ড দিয়েছিলেন, কি হয়েছে ভুলে গেছেন, আবার একটি অ্যাকাউন্ট ওপেন করে দিলেন, এতে কিন্তু আপনাদের দুটো অ্যাকাউন্টই ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। যারা পাসওয়ার্ড ভুলে গেছেন কিচ্ছু না, এই হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে আপনার নাম বা আপনার জিমেল আইডি লিখবেন, লিখে বলবেন পাসওয়ার্ড পাচ্ছি না, বা যেরকম আপনার তথ্য বা মতামত সেটি আপনি লিখবেন, আপনার পাসওয়ার্ড আপনি 4 থেকে 5 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। এবার আমরা এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিই, দিয়ে দেওয়ার পর আমরা ক্রিয়েট অ্যাকাউন্ট করব। দেখবেন এখানে লোড নিচ্ছে। এবার দেখুন তার পাসওয়ার্ড হয়ে গেছে, আমরা সেভ করে নিলাম, রেজিস্ট্রেশন হয়ে গেছে। এবার যদি আমরা এখানে দেখুন তার ড্যাশবোর্ডে আসি, এখানে দেখুন বলছে কোনো কোর্সের এখানে লোডিং আসছে, দেখাক মাই কোর্স, নো কোর্স, অবশ্যই সে কোনো কোর্স নেয়নি। এবং প্রোফাইলে চলে গেলে এখানে আপনার ডিটেলস, আপনার নাম এবং আপনার রোল কি আছে দেখিয়ে দেবে। এবার আপনি নিতে চাইছেন ধরুন কোনো কোর্স, হোম ট্যাবে চলে গেলেন। এবার একটু নিচে আসার পর দেখুন এখানে লোড নিচ্ছে। ধরুন আপনি এখান দিয়ে যে কোনো একটি কোর্স, ধরুন কেউ MS office full course নিচ্ছে বা কেউ ধরুন ট্যালি প্রাইম নিচ্ছে। এবং ধরুন যারা ফ্রি কোর্স নেবেন তারা কি করবেন, ধরুন কেউ ট্যালি প্রাইমই ধরুন নিচ্ছে 3900 টাকা দিয়ে, অ্যাড টু কার্ট করবেন। কাট করার পর জাস্ট এখান দিয়ে ব্যাক চলে আসবেন। আসার পর দেখুন এখানে লেখা আছে কার্ট, দেখুন এখানে একটা 1 চলে এসছে, ক্লিক করবেন। এখানে আপনার কত টাকা হয়েছে, প্রসেস টু চেক আউট, এবং এখানে সঙ্গে সঙ্গে আপনাদের একটি QR code আসবে। করার পর আমরা স্ক্রিনের উপর দেখিয়ে দিয়েছি ট্রানজেকশন নাম্বার কিরম হয়, আপনি সেরম অনুযায়ী একটি ট্রানজেকশন নাম্বার এখানে দেবেন। আমরা চলুন সঠিক ট্রানজেকশন নাম্বারটি দিয়ে দিই। আমরা একটি ট্রানজেকশন নাম্বার এখানে সঠিক পুট করে দিলাম, দেওয়ার পর সাবমিট করে দিলাম। দেখুন এখানে বলেছে এনরোলমেন্ট রিকোয়েস্ট সাবমিটেড এবং অ্যাওয়েটেড ফর অ্যাপ্রুভাল। এবার আপনাকে কোর্সের অ্যাপ্রুভাল পেতে হবে। দেখুন এখানে প্রথম মাই ড্যাশবোর্ডে চলে যান। চলে যাওয়ার পর দেখুন এখানে আপনাদের অ্যাপ্রুভালের জন্য ওয়েট করতে হবে। আপনার কোর্স অ্যাপ্রুভাল হয়ে গেলেই আপনি আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ পাবেন এবং একটি অ্যাক্সেস কোড পেয়ে যাবেন। যেরকম আমরা চলুন এখানে অ্যাক্সেস কোড কীরকম হবে এবং কী করে অ্যাপ্রুভাল পাবেন আপনি দেখে নিন। যেরকম দেখতে পাচ্ছেন তার আইডি ভেরিফিকেশন হয়ে গেছে বা তার কোর্সের যে ভেরিফিকেশন সেটা সাকসেসফুল হয়ে গেছে। অ্যাক্সেস কোড কোনটা হবে, এই পুরোটা কি আপনার অ্যাক্সেস কোড? না, দেখুন এখানে যে is to দেওয়ার আছে এরপর থেকে যেরকম এখান দিয়ে অ্যাক্সেস কোডটা ঠিক এখান দিয়ে, যে এখান দিয়ে লেখা আছে যেরকম your access code, তারপরে একটা is to আছে, তারপরে যেটা হবে সেটাই আপনার অ্যাক্সেস কোড। চলুন আমরা তার অ্যাক্সেস কোডটি করছেন, আমরা তার ড্যাশবোর্ডে চলে এসেছি। এবার মাই ড্যাশবোর্ডে ক্লিক করব।
ক্লিক করার পর দেখুন এ কিন্তু অ্যাপ্রুভ পেয়ে গেছে, কিন্তু তার অ্যাক্সেস কোড এখনও আসেনি। এন্টার অ্যাক্সেস কোডে গিয়ে ওই ওয়ান টাইম যে অ্যাক্সেস কোডটা আছে সেটা আপনারা দিয়ে দেবেন, করে আনলক করে দেবেন। একটু সময় নেবেন, দেখুন অ্যাক্সেস গ্র্যান্টেড এবং তার যে কোর্স আছে সে এবার ওয়ান বাই ওয়ান এইখান দিয়ে এসে সে ভিডিওগুলো দেখতে পারবে। স্টার্ট লার্নিংয়ে ক্লিক করলেই ওয়ান বাই ওয়ান সব ভিডিও দেখতে পারবে। যে কোর্সই কিনবেন একটু ওয়েট করে যাবেন, ধরুন 4 ঘন্টা ধরে হলো না, আপনারা এই হোয়াটসঅ্যাপে জাস্ট গিয়ে মেসেজ করবেন, ঠিক আছে, অ্যাক্সেস কোড বা স্যার অ্যাপ্রুভাল চাই বা কিছু, আপনারা এরা আপনাদের মতন মেসেজ করবেন এবং কোনো জিজ্ঞাসাবাদ থাকলে আপনারা এখানে এনকোয়ারি ফর্ম ফিল আপ করে সাবমিট করবেন, আপনাদের রিপ্লাই কিন্তু আপনারা অবশ্যই পাবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। অবশ্যই কোনো দরকার হলে এই হোয়াটসঅ্যাপে করুন বা এনকোয়ারি ফর্মে এসে এনকোয়ারি আপনার নাম এবং নাম্বার দিন, অবশ্যই আপনার সাথে যথাযথভাবে যোগাযোগ করা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও আরও নতুন যারা কোর্সে আসছেন, ফ্রি কোর্সে আসছেন তাদের। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।